আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কেন আমার সাথেই এমনটা হয়? জীবনের কঠিন সময়গুলোতে যখন চার দিক থেকে ঝড় আসে, তখন এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই উকি দেয়। চলুন, আজ আমরা কোরআনের আলোতে একটু খুঁজে দেখি এই পরীক্ষাগুলো আসলে কি, আর ধৈর্য ধরে কিভাবে এই বিশাল ঝড়ের মোকাবেলা করা যায়। দেখুন, এই আয়াতের শুরুতেই একটা জিনিস খুব পরিষ্কার করে দিচ্ছে। জীবনের এই যে পরীক্ষা, এগুলো কিন্তু কোনো দুর্ঘটনা না, এগুলো আল্লাহর পরিকল্পনারই একটা অংশ। আর সবচেয়ে বড় যে কথাটা, আল্লাহ বলছেন, যারা এই কঠিন সময় ধৈর্য ধরতে পারবে তাদের জন্য অপেক্ষা করছে এক অসাধারণ সুসংবাদ। তো চলুন আমাদের আলোচনার প্রথম ধাপে যাই। জীবনের এই যে ঝড়, এই যে পরীক্ষাগুলো, এগুলোকে কি আমরা শুধুই দুর্ভাগ্য বলে চালিয়ে দেব, নাকি এর পেছনে আরও গভীর কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? আর দেখুন, পরীক্ষাগুলো কিন্তু শুধু একরকমভাবে আসে না। কখনো হয়তো আর্থিক ক্ষতি দিয়ে, কখনো প্রিয়জনকে হারিয়ে, আবার কখনো কখনো মানুষের হার্টফুল কথায়, অর্থাৎ কটু কথায় আমাদের পরীক্ষা করা হয়। এই আয়াতটা একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে বিশ্বাসের পথটা কিন্তু ফুল বিছানো নয়। অনেক সময় মনে হতে পারে এই কঠিন পথে হয়তো আমরা একদম একা, তাই না? কিন্তু একদমই না। চলুন এবার একটু ইতিহাসের দিকে তাকাই, দেখি আমাদের প্রিয় নবী রাসূলরা কিভাবে ঠিক একই রকম, এমনকি আরও কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছেন। একটু ভাবুন তো, নূহ আলাহিকে তার নিজের লোকেরাই উপহাস করেছিল। সালেহ আলাহিকে তো সরাসরি মুখের ওপর বলে দেওয়া হয়েছিল, আমরা তোমাকে মানি না। আর মুসা আলাহির কথা ভাবুন, তার মনেও কিন্তু ভয় ছিল। তিনি নিজের দুর্বলতার কথা আল্লাহকে বলেছিলেন। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে যে পরীক্ষা জীবনেরই একটা অংশ, এমনকি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের জন্য। তাহলে প্রশ্ন হল, এই ঝড়ের মোকাবেলা আমরা করবটা কি দিয়ে? এখানেই কোরআন আমাদের হাতে তুলে দিচ্ছে কিছু শক্তিশালী হাতিয়ার, যা কিনা একটা বর্মের মতো কাজ করে, বিশ্বাসের বর্ম। আচ্ছা, এই যে আমরা ধৈর্যশীল বা আসাবিরিন বলছি, এর মানে কি? এর মানে কিন্তু এটা নয় যে তাদের কষ্ট হয় না বা তারা কাঁদে না, একদমই না। এর আসল অর্থ হল, যখন তাদের ওপর কোনো বিপদ আসে তখন তারা ভেঙে না পড়ে একটা কথাই বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা তো আল্লাহরই এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। এই একটা কথাই কিন্তু তাদের সবচেয়ে বড় শক্তি। তো কোরআন আমাদের একটা পরিষ্কার ফ্রেমওয়ার্ক বা কর্মপন্থা দিচ্ছে। দেখুন স্টেপগুলো কত সুন্দর। স্টেপ ওয়ান, ধৈর্য আর সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। স্টেপ টু, এই বিশ্বাসটাকে একদম অন্তরে গেঁথে নেওয়া যে যা কিছু হচ্ছে তা আল্লাহরই হুকুমে হচ্ছে এবং তিনিই আমাদের রক্ষাকর্তা। আর স্টেপ থ্রি, যেটা হয়তো সবচেয়ে কঠিন, মন্দের জবাবও ভালো দিয়ে দেওয়া।
এখানে দেখুন, দুটো মানসিকতার পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে আছে বিশ্বাসীর কথা, সম্পূর্ণ আত্মসমর্পণ, আমরা তো আল্লাহরই। আর অন্যদিকে আছে অহংকারীর কথা, সরাসরি প্রত্যাখ্যান, আমরা মানি না। দিনের শেষে আমাদেরই বেছে নিতে হবে আমরা কোন দলে থাকব। আচ্ছা, এত যে ধৈর্য, এত যে কষ্ট, এর শেষ কোথায়? এ রাতের কি কোনো ভোর নেই? অবশ্যই আছে। চলুন এবার আমরা সেই বিজয়ের ভোরের দিকে তাকাই, যেটার প্রতিশ্রুতি আল্লাহ ধৈর্যশীলদের দিয়েছেন। আর পুরস্কারটা কি? আল্লাহ কিন্তু শুধু বিপদটা সরিয়ে নেন না, না, তিনি তাদের ওপর তার বিশেষ আশীর্বাদ আর করুণা বর্ষণ করেন। আর সবচেয়ে বড় পুরস্কার, তারাই হল হেদায়েতপ্রাপ্ত, মানে তারাই সঠিক পথের ওপর আছে। আর চূড়ান্ত পুরস্কার, সেটার তো কোনো তুলনাই হয় না। এমন বাগান যার নিচ দিয়ে নদী বয়ে যায়, পবিত্র জীবনসঙ্গী, আর এই সব কিছুর চেয়েও বড় যা, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি। একবার ভাবুন তো, এটাই তো অনন্তকালের সেই পরম শান্তি। এই আয়াতটা আমাদের সফলতার পুরো ধারণাটাই যেন নাড়িয়ে দেয়। আমরা সাফল্য বলতে যা বুঝি তা কি আসলেই সাফল্য? আসল সাফল্য তো দুনিয়ার টাকা পয়সা, খ্যাতি নয়। আসল সফল তো সেই যে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল আর জান্নাতে প্রবেশ করতে পারল। কারণ এই দুনিয়াটা তো একটা ধোঁকা ছাড়া আর কিছুই না। প্রশ্ন হল, আমরা কি সেই আসল সাফল্যের পেছনে ছুটছি? দেখুন, জীবনের ঝড় যে আসবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা অনিবার্য। আসল প্রশ্নটা হলো, আমরা এর মুখোমুখি হব কিভাবে? আল্লাহর ওপর বিশ্বাস আর আত্মসমর্পণ দিয়ে, নাকি ভয় আর হতাশা নিয়ে? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই। আজকের এই আলোচনা আমাদের যাত্রার কেবল একটা ধাপ। কুরআনের এই অসীম জ্ঞান সমুদ্র থেকে আমরা একসাথে আরও অনেক মুক্তা খুঁজে বের করব। আমাদের এই অন্বেষণ চালিয়ে যেতে আল্লাহর সৃষ্টি চ্যানেলের সাথেই থাকুন। খুব শীঘ্রই দেখা হবে পরের পর্বে।